বঙ্গবন্ধু যখন বক্তৃতা করলো সাতই মার্চের, সেই সময় কোনো জামাত বিএনপি ছিল না, সারা বিশ্ব এক নামে তাক লাগিয়ে তার দিকে তাকিয়েছিল। বঙ্গবন্ধুকে বহুবার মৃত্যুর জন্য কবর থেকে শুরু করে অনেক চেষ্টা করছে পাকিস্তানিরা, কিন্তু বঙ্গবন্ধুকে কখনো আপোষ করাইতে পারে নাই, বঙ্গবন্ধুর সঙ্গে কোনো আঘাত করতে পারে নাই বাঙালির স্বার্থে। দেশ স্বাধীন হয়ে গেল, যুদ্ধ বিধ্বস্ত দেশ বিনির্মাণে বঙ্গবন্ধু আত্মনিয়োগ করলেন, সারা পৃথিবীতে ছুটে বেড়াচ্ছেন। সেই সময় এসে তাকে ষড়যন্ত্র করে হত্যা করা হলো। এই কথাটা আওয়ামী লীগের নেতাকর্মীকে এই কারণে বলছি, শেখ হাসিনাকে কয়বার হত্যা করার চেষ্টা করা হয়েছে আপনারা শুনেছেন, আপনারা জানেন কতবার? বাইশ বার হত্যা করার চেষ্টা করা হয়েছে। আমি যদি এখন প্রশ্ন করি, আপনি কি একজন শেখ হাসিনার চেয়েও পাওয়ারফুল? আপনি কি একজন শেখ হাসিনার চেয়েও ক্ষমতাধর? আপনি কি একজন শেখ হাসিনার চেয়েও সম্মানিত কোনো ব্যক্তি? আমাদের মধ্যে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে, খালি চোখ বন্ধ করে চিন্তা করেন যে শেখ হাসিনা আমাদের মাঝে নাই, শেখ হাসিনা আমাদের ক্ষমতাতে নাই, আওয়ামী লীগ আজকে ক্ষমতাতে নাই। তোমার নামে তো একটা মামলা নয়, একটা অভিযোগ থানা হলে তোর আত্মীয়র বাড়িতে ঘুমেন, ঘুমেন না? পনেরো বছর হয়ে যাচ্ছে, কারো নামে কোনো মামলা হয় নাই। পনেরো বছর হয়ে যাচ্ছে, নির্যাতনের শিকার আপনারা হন নাই। এটা আওয়ামী লীগের নেতাকর্মীকে বলছি। নবাবগঞ্জে গেলে আওয়ামী লীগের ইউনিয়নের কর্মী বুক ফুলিয়ে কিন্তু আপনারা যাচ্ছেন। অনেক সময় পার হয়ে গেছে। যারা পনেরো বছর থেকে দশ বছর থেকে আওয়ামী লীগ করেছেন, আমার কাছে আওয়ামী লীগ অনেক সহজ মনে হবে। কিন্তু যারা তিরিশ বছর চল্লিশ বছর থেকে আওয়ামী লীগ করেন, তারা দেখে আসছেন আওয়ামী লীগ এত সহজ জিনিস নয়। আওয়ামী লীগ হয়তো আপনাকে বাড়ি গাড়ি টাকা পয়সা দিতে পারে না, কিন্তু আওয়ামী লীগ আপনাকে সম্মান দিয়েছে। দায়িত্বহীনভাবে সারা বাঙালি জাতির কাছে বলতে চাই, গালি দিলে আওয়ামী লীগের নেতাকে গালি দেন, শেখ হাসিনাকে গালি দিয়েন না। গালি দিলে আওয়ামী লীগের কোন একজন চিহ্নিত দুর্নীতিবাজকে গালি দেন, কিন্তু শেখ হাসিনাকে নয়, আওয়ামী লীগকে গালি দিয়েন না। এই আওয়ামী লীগের মাধ্যমেই বাংলাদেশের স্বাধীনতা এসেছে। আওয়ামী লীগ যদি নেতৃত্ব না দিত, এদেশে স্বাধীন হতো না। আপনার আমার জন্মসূত্রে আমার পিতৃ পরিচয় যে কে হতো আমরা বলতে পারতাম না।